অনেক বড় কাতল মাছ, মাশাআল্লাহ, অনেক বড় রুই মাছ। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, Gazipur fishing twenty four চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শক ও শিকারী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা মাছ শিকার করতে চলে আসছি দলিপাড়া বাই বাই fishing জোনে খোকন ভাইয়ের পুকুরে। পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী ছাব্বিশ মাচায় বিশ হাজার টাকা মাচা মূল্যে আজকের খেলা চলছে। দেশের বিভিন্ন অঞ্চল থেকে শৌখিন মৎস্য শিকারী মৎস্য শিকার করতে চলে আসছে। সম্মানিত দর্শক বিন্দু, অভিজ্ঞ শিকারী ফজলু ভাই একটি মাছ হিট করেছেন। মাছটিকে ফজলু ভাই নিয়ন্ত্রণে আনার চেষ্টা করতেছে। আপনারা ধৈর্য সহকারে ফজলু ভাইয়ের মৎস্য শিকার উপভোগ করুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানাবেন। সম্মানিত দর্শকবিন্দু, ফজলু ভাই অনেক সময় নিয়ে মাছটিকে খেলছেন। আমরা ধারণা করতেছি মাছটি অনেক বড়, যদিও আমরা এখনো মাছটিকে দেখতে পাইনি। তবে এখন পর্যন্ত ফজলু ভাই এই পুকুর থেকে অনেক বড় বড় মাছ শিকার করতে সক্ষম হয়েছেন। দেখা যাক আজকে ফজলু ভাই মাছটিকে নিয়ন্ত্রণে এনে নেট করাতে সক্ষম হন কিনা, সেটি দেখার বিষয়। আপনারা ধৈর্য সহকারে ফজলু ভাইয়ের মৎস্য শিকার উপভোগ করুন।
আবার না হলো বোঝান।
গিজার কমেছে, গিজার কমেছে। লইলে সেটা
আমি একটা শার্ট কিনছি বুঝছো, এর মধ্যে বাঘ আছে, হাতি আছে, গাছ আছে, ভাল্লুক আছে, মহিষ আছে, ঘোড়া আছে, বিচ্ছু আছে, সাপ আছে, ব্যাঙ আছে,
খালি কইছে যে বউ দেখতে গেলে সোনার জিনিস আছে নিয়ে যা,
কুচ্চে মুচ্চে সব সহ আছে।
তাহলে শার্টটা গিফট করবে, নাহলে দিত না, ওই শার্ট দিত না, নাহলে হয় নাই লাগাইছেন এক কাটা দিয়ে বডি হিট করছেন।
আয় নাই ভাই,
সম্মানিত দর্শকবিন্দু, ফজলু ভাই অনেক বড় বড় মাছ শিকার করেছেন। মাছটিকে মোটামুটি নিয়ন্ত্রণে এনেছিলেন, নেট হয়েও হলো না। দেখা যাক শেষ পর্যন্ত ফজলু ভাই মাছটিকে নিয়ন্ত্রণে এনে নেট করাতে সক্ষম হন কিনা।
সামনে ধরো তো মামা, আরে আগে ঘোড়া ধরো, এটা ঘোড়া ধরো।
অনেক সময় নিয়ে মাছটিকে খেলছেন। আমরা ধারণা করতেছি মাছটি অনেক বড়, হয়তো কিছুক্ষণের মধ্যেই মাছটি নেট হয়ে যাবে। আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। মাছটি মোটামুটি কাছাকাছি আসছে, ভেসে উঠেছে, নেট করার প্রস্তুতি চলছে। সাবাস, মাছটি নেট করার জন্য অনেক বড় রুই মাছ। অবশেষে মাছটিকে নেট করা হয়ে গেল। উপরে উঠাচ্ছে অনেক বড় রুই মাছ।
সম্মানিত দর্শকবিন্দু, অভিজ্ঞ শিকারী নজরুল ভাই একটি মাছ হিট করেছেন। মাছটিকে নজরুল ভাই নিয়ন্ত্রণে আনার চেষ্টা করতেছে। আপনারা ধৈর্য সহকারে নজরুল ভাইয়ের মৎস্য শিকার উপভোগ করুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ইউটিউবে দেন নাকি?
হুম। সাবাস, মাছটি ক্যাচিং হয়ে গেল।
ফাজিল লোক আইছে পিছনে। কাতল।
দাদা একটু পিছিয়ে খারাপ, আপনার মোবাইলটা আয়াত।
পানি কম খেলো না বেটি।
সম্মানিত দর্শকবিন্দু, নজরুল ভাই একজন অভিজ্ঞ শিকারী। মাছটিকে আমরা দেখতে পেয়েছি, অনেক বড় একটি কাতল মাছ। নজরুল ভাই মাছটিকে নিয়ে খেলছেন। দেখা যাক শেষ পর্যন্ত নজরুল ভাই মাছটিকে নেট করাতে সক্ষম হন কিনা। নেট করার প্রস্তুতি চলছে। মাছটি ভেসে উঠেছে। সাবাস, মাছটি নেট করার জন্য অনেক বড় কাতল মাছ।
গুড শট, সুন্দরভাবে মাছটা ক্যাচিং হয়ে গেল।
অবশেষে মাছটিকে নেট করালেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।